তেরোই জুন যখন দিবাগত রাতে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের সর্বাত্মক হামলা পরিচালনা করা হয়, এই হামলার পূর্বেই কিন্তু, অর্থাৎ যখন যুদ্ধ বিমানের মাধ্যমে বিমান হামলা শুরু করা হয় তার পূর্বেই ইরানের অভ্যন্তরে থাকা Mosad গোয়েন্দা সংস্থা তারা এই হামলা পরিচালনা করার যে পথটা সেটা স্মুথ করে দিয়েছিল। ইরানের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা এই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা Mosad তারা দীর্ঘদিন ধরে ইরানের অভ্যন্তরে ঘাঁটি গড়ে তুলেছিল। সেখানে তারা সশস্ত্র একটা প্রস্তুতি গ্রহণ করেছিল। এমনকি ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে টার্গেট করে কীভাবে কিলিং মিশন পরিচালনা করা হবে সে সম্পর্কে তারা একটা সুস্পষ্ট প্ল্যান তৈরি করেছিল এবং যে প্ল্যানের পরিপ্রেক্ষিতেই তারা পরবর্তীতে তেরোই জুন সফলভাবে এই হামলাটা তারা করতে সক্ষম হয়েছিল। একমাত্র তেরোই জুন ইরানের যত গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে, পরবর্তী বারো দিন আরও যুদ্ধ পরিচালিত হলেও ইরানের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও আর ইসরায়েল হত্যা করতে সক্ষম হয়নি। এটার অন্যতম কারণ হচ্ছে ইরানের আগে থেকে সতর্ক হয়ে যাওয়া এবং ইরানের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা এই গোয়েন্দা সংস্থার নেটওয়ার্ক ভেঙে ফেলা। তবে মূল যে বিষয় হয়ে দাঁড়িয়ে সেটা হচ্ছে ইরানের অভ্যন্তরে এই যে Mosad গোয়েন্দা সংস্থা, শুধুমাত্র তারা একাই কি এত বড় একটা সফলতা নিয়ে আসলো, নাকি এটার সাথে আরও অন্যান্য সংগঠন বা আরও অন্যান্য বেশ কিছু সংস্থা জড়িত ছিল? এ সম্পর্কে আল জাজিরা এবং সিএনএন যৌথভাবে একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যে প্রতিবেদনে স্পষ্টভাবে তারা তুলে ধরেছে যে ইরানের অভ্যন্তরে Mosad গোয়েন্দা সংস্থা ছাড়াও আরও একাধিক সংস্থা এবং ব্যক্তিবর্গ তারা ইরানকে ঘায়েল করার কাজে লিপ্ত ছিল। এমন একটা চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে, সেই তথ্যটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। ইরানের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবকাঠামো ধ্বংস এবং সামরিক কমান্ডারদের হত্যার জন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থাকে গোয়েন্দা সংস্থা মোসাদকে কৃতিত্ব দেওয়া হচ্ছে। সংস্থাটির গুপ্তচররা ইরানের নিরাপত্তা ব্যবস্থায় ব্যাপকভাবে অনুপ্রবেশ করেছে বলেও দাবি করা হচ্ছে। এমনকি হামলার পর ইরানে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মোসাদের জন্য গুপ্তচর বৃদ্ধি, ইসরায়েলের পক্ষে সংবাদ মাধ্যমে সমর্থন প্রদান বা জনমত ব্যবহার করার অভিযোগ আনা হয়েছে। সম্প্রতি ইরান সরকার তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এবং নিরাপত্তা দলকে ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত স্মার্টফোন ব্যবহার না করারও নির্দেশ দিয়েছে। ইসরায়েলি হ্যাকিংয়ের মাধ্যমে সংবেদনশীল যোগাযোগ যাতে ফাঁস না হয় সেজন্য এমন নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে ইরানের নিরাপত্তা সংস্থাগুলো জনগণের কাছে গত কয়েক বছরে কোনো কোম্পানি বা ব্যক্তির কাছে ভাড়া দেওয়া ভবনের তথ্য জানানোরও অনুরোধ জানিয়েছে। ইসরায়েলি গোয়েন্দা অভিযানের পরিপ্রেক্ষিতে ইরানের এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। দেশটিতে সাম্প্রতিক আক্রমণের জন্য এসব কার্যক্রমকে দায়ী করা হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, ইরানে এই অনুপ্রবেশ কতটা বিস্তৃত এবং কতদিন ধরে চলছে? ইসরায়েলের প্রাথমিক আক্রমণে গোয়েন্দা সংস্থার ভূমিকাই বা কতটুকু ছিল? ইরানের উপর ইসরায়েলের আক্রমণের পরপরই এর পেছনে থাকা গোয়েন্দা কার্যক্রমের বিবরণ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়।
ইসরায়েলের গোয়েন্দা সম্প্রদায়ের ঊর্ধ্বতন সদস্যদের দেওয়া সাক্ষাৎকারে এসব হামলার বিস্তারিত জানানো হয়েছে। এসব হামলায় মানব গোয়েন্দা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই একসঙ্গে ব্যবহার করা হয়েছে, ফলে এটি ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত করেছে। সতেরোই জুন এই আক্রমণের কয়েকদিন পর অ্যাসোসিয়েটেড প্রেস এই আক্রমণ সম্পর্কে জানা দশজন ইসরায়েলি গোয়েন্দা ও সামরিক কর্মকর্তার সাক্ষাৎকার প্রকাশ করে। মোসাদের সাবেক গবেষণা পরিচালক সীমা শাহিন এপিকে বলেন, এই আক্রমণটি ইরানের পরমাণু কর্মসূচিকে লক্ষ্য করে মোসাদের বছরের পর বছর ধরে পরিচালিত কাজের চূড়ান্ত একটি ফল। এই প্রতিবেদনে ইসরায়েলি এজেন্টরা কিভাবে ইরানের ড্রোন এবং মিসাইল সিস্টেম স্থাপন করতে সক্ষম হয়েছিল তাও তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের অভ্যন্তরে ইসরায়েলি এজেন্টদের দেওয়া তথ্য এবং পূর্ববর্তী আক্রমণ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের একটি এআই মডেল দ্বারা নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যবহৃত হয়। ইসরায়েলের দাবি, ইরানের কুদস ফোর্সের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা সাইদ ইজাদি এবং বেহনাম শাহরিয়ার গত সপ্তাহে নিহত হয়েছেন। গোয়েন্দা নেটওয়ার্ক দ্বারা তাদের অবস্থান নির্ধারিত হয়েছিল। এর আগে সতেরোই জুন ইসরায়েল ইরানের অন্যতম ঊর্ধ্বতন সামরিক ব্যক্তিত্ব মেজর জেনারেল আলী সাদেমানিকে হত্যা করে। নির্ধারিত লক্ষ্যবস্তুতে বিমান হামলার মাধ্যমে তাকে হত্যা করা হয়। ইসরায়েলি সামরিক গোয়েন্দা বিশেষজ্ঞ মিরি আইসিন যুক্তরাজ্যের দ্য অবজারভারকে বলেন, ইসরায়েলের গোয়েন্দাদের সক্ষমতা সম্পর্কে খুব কমই ধারণা রয়েছে মানুষের। কেউ যদি নজরদারি এড়াতে চান তাহলে তাকে সব ধরনের ইন্টারনেট সংযোগ বা ইলেকট্রিক ডিভাইস থেকে সম্পূর্ণভাবে দূরে থাকতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য প্রকাশ করেছে, যার কারণে মূলত ইরান এই মুহূর্তে অর্থাৎ যুদ্ধের পরপরই ইরানের শীর্ষ কর্মকর্তাদেরকে সকল ধরনের ইন্টারনেট এমনকি আপনার ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা থেকে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। কিন্তু বেশিরভাগ মানুষ নিজেদের এসব থেকে বিচ্ছিন্ন করে না, ফলে তারা নজরদারিতে পড়ে যায়। লুক্সেমবার্গ থেকে প্রতিরক্ষা বিশ্লেষক হামজে আত্তার আল জাজিরাকে বলেন, ইসরায়েলের সম্ভবত ইরানের অভ্যন্তরে তিরিশ থেকে চল্লিশটি সেল কাজ করছে। তিনি বলেন, এসবের বেশিরভাগই সহযোগীদের নিয়ে গঠিত, তারা কেউ সরাসরি ইসরায়েলি নয়, এদের মাধ্যমে ইরানকে দুর্বল করে ফেলছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যটা প্রদান করেছে হামজা। উনি আল জাজিরাকে উল্লেখ করেছেন যে ইরানের অভ্যন্তরে এই মুহূর্তে মোসাদের তিরিশ থেকে চল্লিশটা গ্রুপ কাজ করছে। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই তিরিশ থেকে চল্লিশটা গ্রুপে যে সমস্ত মোসাদের সদস্যরা রয়েছে তাদের একজনও ইসরায়েল থেকে সরাসরি আসেনি, অর্থাৎ সকলেই ইরানের অভ্যন্তরের নাগরিক এবং ইরানের নাগরিক তারা। ইসরায়েলের তিনি বলেন, সেগুলোর মধ্যে কিছু ইসরায়েল থেকে অস্ত্র পাচারের জন্য, কিছু আক্রমণ পরিচালনার জন্য এবং কিছু গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য পরিচালিত হচ্ছে। ইসরায়েলি গোয়েন্দা কার্যক্রম ইরানের অভ্যন্তরে নতুন নয়। বিশ্লেষকদের মতে উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লব থেকে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা পর্যবেক্ষণ, অনুপ্রবেশ, ধ্বংস এবং ক্ষতি সাধনের জন্য পরিকল্পিত কার্যক্রম শুরু হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ঊর্ধ্বতন উপদেষ্টা আলী লারিজানি ইরানে ইসরায়েলি কার্যক্রমের বিস্তৃতি স্বীকার করেন। তিনি আইএসএনএ সংবাদ সংস্থাকে বলেন, সাম্প্রতিক বছরগুলোতে অনুপ্রবেশের সমস্যা খুবই গুরুতর হয়ে উঠেছে। বছরের পর বছর ধরে কিছু অবহেলার ঘটনাও ঘটেছে।
ইসরায়েলি গোয়েন্দাদের সাপ্লাই চেনের অনুপ্রবেশের পর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ব্যবহৃত ডিভাইসগুলোর বিস্ফোরণ সম্ভব হয়েছিল। একইভাবে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ড গোয়েন্দা এজেন্টদের মাধ্যমে অবস্থানের বিস্তারিত তথ্য প্রাপ্তির পরে পরিচালিত হয়। একই ধরনের কৌশল দুই হাজার চব্বিশ সালের জুলাই তেহরানে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড ব্যবহার করা হয়েছিল। তার বাসভবনে কয়েক সপ্তাহ আগে স্থাপিত একটি বিস্ফোরক ডিভাইসের মাধ্যমে এ হত্যাকাণ্ড পরিচালিত হয়। গত দুই দশকে ইসরায়েল ইরানের বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে। তাদের মধ্যে অন্যতম মোহসেন ফাখরি জাদেও রয়েছে। পিকআপ ট্রাকের পিছনে মাউন্ট করা রিমোট নিয়ন্ত্রিত বন্দুকের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল। এছাড়া ইসরায়েল দুই হাজার দশ সালে স্টাক্সনেট কম্পিউটার ভাইরাস প্রকাশের জন্য দায়ী ছিল। ধারণা করা হয় এর মাধ্যমে ইরানের কমপক্ষে চোদ্দটি পরমাণু স্থাপনায় তিরিশ হাজার কম্পিউটারকে সংক্রমিত করা হয়েছিল এই ভাইরাসটি দ্বারা। ইরানকে আসলে যেভাবে এফেক্টেড হয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের দ্বারা, যেখানে হামজা উল্লেখ করেছেন যে ইরানের অভ্যন্তরে তিরিশ থেকে চল্লিশটি গ্রুপ কাজ করছে। অর্থাৎ Mosad গোয়েন্দা সংস্থার এই যে তিরিশ থেকে চল্লিশটি গ্রুপ যারা কাজ করছে তারা মূলত তিনটা উদ্দেশ্য নিয়ে এবং তিনটা কায়দায় তারা কাজ করে। কেউ সরাসরি আপনার মনে করেন ইসরায়েলের সাথে জড়িত, কেউ অর্থ পাচারের সাথে জড়িত, কেউ অস্ত্র পাচারের সাথে জড়িত এবং কেউ ভিতর থেকে আবার সেটা বাস্তবায়ন করে। এইভাবে কার্যকর। এবং এখানে তারা সম্পূর্ণভাবে ইসরায়েল বা বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলো থেকে, মধ্যপ্রাচ্যের বেশ কিছু রাষ্ট্র আছে যেখানে মোসাদের মোসাদের গোপন ঘাঁটি রয়েছে, অর্থাৎ রাষ্ট্রের সম্পূর্ণ সহযোগিতায় Mosad এই ঘাঁটিগুলো করেছে ইতিমধ্যে। সেখান থেকে তারা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করার মাধ্যমে ইরানিদেরকে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে তারা টার্গেট করে। বিশ্বের কোনো ব্যক্তি যদি মনে করে সে সেফ, তাহলে অবশ্যই তাকে এই ইলেকট্রনিক ডিভাইস এবং ইন্টারনেট থেকে দূরে থাকতে হবে। কিন্তু কোনো মানুষের দ্বারাই এখন কিন্তু এটা সম্ভব নয়। তাই খুব সহজেই Mosad গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাকে চিহ্নিত করে এবং তার কার্যকলাপ, তার গতিবিধি নিয়ন্ত্রিত করা খুব সহজ হয়ে যায়। গত বছরের অক্টোবরের শেষের দিকে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেত সাত ইসরায়েলি নাগরিককে ইরানের জন্য গুপ্তচর বৃত্তির সন্দেহ গ্রেপ্তার করে। এর একদিন আগে হাইফাই আরেকটি সাতজনের একটি দলকে আটক করা হয়েছিল। তাদের বিরুদ্ধে যুদ্ধকালীন সময়ে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়কে সহায়তা করার অভিযোগ আনা হয়েছিল। সে সময় ইসরায়েলি পুলিশ জানায়, ইরানের সঙ্গে সম্পর্কিত অতিরিক্ত গোপন নেটওয়ার্ক দেশের মধ্যে সক্রিয়। মূলত ইরানও কিন্তু থেমে নেই। ইরানের গোয়েন্দা সংস্থা ইসরায়েলের অভ্যন্তরে তারা একটা নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা করেছে, কিন্তু বারবারই তারা ব্যর্থ হয়েছে। একটাই কারণ, তারা তাদের গোয়েন্দা সংস্থা Mosad গোয়েন্দা সংস্থার মতো এতটা চতুর এবং প্রশিক্ষিত না, এবং Mosad গোয়েন্দা সংস্থা সম্পূর্ণ মার্কিন এআই এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থার সহায়তায় তারা এভাবে একের পর এক সফল অভিযান পরিচালনা করে, যার সম্প্রতি ফলাফল দেখলে খুব সহজেই অনুমান করা সম্ভব। অর্থাৎ ইরানে অভ্যন্তরে এবার যে হামলাটা করা হয়েছে সেখানে তারা শতভাগ সফল।
তারা যে টার্গেট করেছিল ইরানের অভ্যন্তরে, সেই টার্গেট তারা সম্পূর্ণভাবে পূরণ করতে পেরেছে এবং এটার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ইরানের অভ্যন্তরীণ নাগরিকরা বা ইরানি জনগণ যারা। যদি ইরানের সাধারণ জনগণ সরাসরি Mosad গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে কাজ না করতো, তাহলে কখনো Mosad তারা যতই প্ল্যান করুক সেটা তারা বাস্তবায়ন করতে সক্ষম হতো না। তো প্রিয় দর্শক, ইতোমধ্যে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন যে Mosad গোয়েন্দা সংস্থা কীভাবে ইরানের অভ্যন্তরে থেকে তারা একের পর এক সফল সফল হতে পেরেছে, আর এটার পেছনে মূল ভূমিকা পালন করেছে ইরানের সাধারণ নাগরিকই। এই বিশ্বাসঘাতক নাগরিকদেরকে এখন ধরার জন্য ইরানের পক্ষ থেকে ব্যাপক তোড়জোড় শুরু করা হয়েছে এবং এই মুহূর্তে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক বাহিনীর প্রধান নজর ইরানের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা এই সমস্ত বিশ্বাসঘাতকদেরকে খুঁজে বের করা। সকালে ভালো থাকুন। Thanks for watching.